আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে টমেটো সসের রেসিপিটি শেয়ার করছি। টমেটো সস কিন্তু বাইরে থেকে কিনে খেতে অনেক টাকার দরকার হয়। যদি আমরা ঘরে বসে এরকম একটা টমেটো সস তৈরি করতে পারি তাহলে কিন্তু আর বাইরে থেকে কিনে খেতে হবে না। সবচেয়ে মূল কথা হলো আপনি ঘরে বসে পিওর একটা সস পেলেন। আমি এখানে কোনো রং ছাড়াই এই সসটি তৈরি করে নিয়েছি। সসটা তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি, এরকম লাল লাল সাইজের টমেটো। টমেটোগুলোকে এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর টমেটোগুলোকে এভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি। তারপর মাঝখানের যে এই যে শক্ত অংশটা আছে সেটাকেও ছুরি দিয়ে কেটে ফেলেছি। এভাবে করেই সবগুলো টমেটো আমি কেটে নিব। টমেটো সসের জন্য সবসময় এরকম লাল টমেটো ব্যবহার করবেন। অর্ধেকটা পরিমাণ টমেটো কাটা হয়ে গেল। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এমনি করেই সবগুলো টমেটো কেটে নিয়েছি। এই যে দেখুন আমার টমেটোগুলো কাটা হয়ে গেল। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে টমেটোগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে আমার টমেটোগুলো দেওয়া হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে কিন্তু আমি আর লবণ দিব না, পরে লাগলে দিয়ে নিব। এবার চুলাটাকে জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু টমেটোগুলোকে প্রথমে একেবারেই নাড়াচাড়া করিনি। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর টমেটোর মধ্যে কোনো রকম পানিও দিইনি, কারণ এই টমেটোটা যখন সিদ্ধ হতে থাকবে তখন এটার মধ্যে থেকে অটো পানি উঠে আসতে থাকবে। তো আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন চুলার আঁচটা একটু বাড়ানো ছিল, কত পরিমাণ পানি টমেটো থেকে বের হয়ে এসেছে। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে টমেটোর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এই উপকরণগুলো আমি এই মাঝ পর্যায়ে দিলাম, কারণ এই টমেটো রসটা শুকাতে শুকাতে উপকরণগুলো সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম বেশ কয়েকটি রসুনের কুচি, 2 টুকরা দারচিনি, কিছু পরিমাণ লবঙ্গ, দিয়ে দিলাম 4-5টি লবঙ্গ। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা।
এরপর দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর এই সবগুলো উপকরণকে টমেটোর সাথে বেশ ভালোভাবে মিক্সড করে দিব। তারপর এটাকে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি দুটো লাল কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর এগুলোকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোর মধ্যকার পানির রসটা শুকাতে মোটামুটি আমার 40 মিনিটের মতো সময় লেগেছে। আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার ঢাকনা খুলে তেজপাতা, দারচিনি এগুলোকে যথাসম্ভব তুলে ফেলতে হবে, তুলে ফেলে দিলাম। আমার সবগুলো উপকরণও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে চামচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এই তো টমেটোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সিদ্ধ করা টমেটোটাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। ব্লেন্ডারের জারে নেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এই যে একটা বাটিতে ঢেলে নিলাম। আমার কিন্তু টমেটোটা ব্লেন্ড করা হয়ে গেল। এবার এটাকে ছেঁকে নিচ্ছি। এই জন্য এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে একটা চালুনি নিয়ে নিলাম। চালুনিটার মধ্যে টমেটোটাকে ঢেলে নিচ্ছি। এই ছাঁকার কাজটা কিন্তু আপনাকে খুব যত্নের সাথে করতে হবে। খুব ভালোভাবে টমেটোটাকে ছেঁকে নিতে হবে। এই যে দেখুন টমেটোটা ছেঁকে নিলাম। দেখুন এর উপরিভাগে টমেটোর বিচিগুলো রয়েছে, এই যে দানা দানা অংশগুলো রয়েছে, এগুলো এখন ফেলে দিব। এই যে আমার টমেটোর পিউরিটা তৈরি হয়ে গেল। দেখুন কেমন হয়েছে। টমেটোর পিউরিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কোনো দানাদার অংশ নেই। এবার চুলা একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে টমেটোর পিউরিটাকে এখানে দিয়ে দিলাম। টমেটোর পিউরিটা দিয়ে চুলার আঁচটা কিন্তু বেশি জোরে দেওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম এখানে 1 কাপের একটু কম চিনি। তারপর দিয়ে দিলাম আর একটু লবণ। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়ো। এরপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। টমেটো সসের মধ্যে কিন্তু আপনার কোনো কালার মেশাতে হবে না, কারণ যখন লাল মরিচের গুঁড়োটা দিবেন, লাল মরিচের গুঁড়োটা ভালো হলে আপনার টমেটোর সসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে এবং খুব সুন্দর একটা কালার আসবে। এই সসটাকে দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এই সসটা কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। দেখুন সসটা কিন্তু ফুটে উঠেছে। এবার এখানে একটা কাপ নিয়ে নিলাম। এই কাপের মধ্যে হাফ কাপেরও কম পানি নিয়ে নিলাম। তারপর 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এই কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলিয়ে এই পিউরির মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এটা খেয়াল রাখতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। নিচে থেকে লেগে গেলে কিন্তু আপনার সসটা খেতে সুস্বাদু হবে না। এই যে আমার কিন্তু এই পর্যায়ে এসেছে, এখনও এটাকে আরও জাল দিতে হবে। এটা আস্তে আস্তে একটা থিকনেসে চলে আসবে যখন, তখন চুলা থেকে নামিয়ে নিব। আমার সসটা কিন্তু হয়ে গেল। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করার জন্য আমি আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কেমন হয়েছে সসটা। টমেটোর সসটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এরকম একটা জারে টমেটোর সসগুলোকে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন 2 কেজি টমেটোতে আমার এতটুকু সস হয়েছে। মাশাআল্লাহ, টমেটোর সসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার টমেটো সস। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।